আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রে হিসাব সমীকরণ সংক্রান্ত এবং জাবেদা সংক্রান্ত এই যে সম্মিলিত বোর্ড দুই হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি, লক্ষ্য করি, এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম। তো এই সৃজনশীল প্রশ্নে বলা আছে, এখানে একটি উদ্দীপক আছে এবং উদ্দীপকের আলোকে ক নাম্বারে বলেছে জনাব মুশফিকের প্রারম্ভিক মূলধনের পরিমাণ গণনা সহ নির্ণয় করো। অনেক সহজ। প্রারম্ভিক মূলধন এই যে নগদ আর পণ্যদ্রব্য, এই দুটো যোগ করে হবে। কি কি নিয়ে এসতে এক তারিখের লক্ষ্য করি। এক তারিখে নগদ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকার পণ্যদ্রব্য এবং তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। এখন এই ঋণের টাকাটা মূলধনে আসে না, মূলধনে আসবে নগদ আর পণ্যদ্রব্য, কারণ ঋণের টাকাটা নিজের না, শুধুমাত্র নিজের যেটা সেটা মূলধন, মালিকের নিজের যে অংশটুকু সেটুকু মূলধন হিসেবে গণ্য হয়। আচ্ছা, আমরা এখন ক নাম্বারের সমাধান এইভাবে করতে পারি। ক নাম্বারের সাথে সংশ্লিষ্ট যে অংশটুকু উদ্দীপকের এখানে নিয়ে এসেছে, যে উপরের অংশটা, তা আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। তারিখ বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তারিখের ঘরে দুই হাজার সতেরো জানুয়ারি এক তারিখ লিখব। নগদ কয় টাকা? এই পঞ্চাশ হাজার টাকা লিখব নগদ। পণ্যদ্রব্য কত টাকা? এই বিশ হাজার টাকা। পণ্যদ্রব্য লিখতে পারি বা ক্রয় লিখতে পারি। এবার এই দুটো যোগ করে সত্তর হাজার টাকা। অনেক সহজ, তাই না? এটাই প্রারম্ভিক মূলধন হিসেবে গণ্য হবে। তা আমরা অবশ্য আরেকভাবে করতে পারতাম, ঋণটা এখানে যোগ করতাম নগদের সাথে, তাহলে ঋণটা আবার পরে বিয়োগ করতে হতো, শেষে কিন্তু সত্তর হাজার টাকা উত্তর হতো। তো আমরা ঋণটা আনি নাই, আনলেও হতো। কিভাবে আনতাম? এই পঞ্চাশ হাজারের সাথে এই তিরিশ হাজার যোগ করে আশি হাজার হতো নগদ টাকা। পরে আবার এই তিরিশ হাজার নিচে আবার বিয়োগ করে দেখিয়ে দিতাম, সত্তর হাজার টাকায় হতো। তো যাই হোক, আমরা একভাবে করি, সমস্যা নেই। এবার আমরা খ নাম্বারের জন্য জাবেদার ছক অঙ্কন করব। জাবেদা করতে বলেছিল এই কটা লেনদেন লক্ষ্য করি, এই যে বারো, পনেরো, বিশ এবং তিরিশ। তেইশ তারিখের লেনদেনটা নিয়ে এসেছি কারণ তেইশের সাথে এই তিরিশ সম্পর্কিত, সেই জন্য। অর্থাৎ নিচের অংশটুকু আমাদের উত্তর, আর উত্তরের জন্য যে উদ্দীপকের যে অংশটুকু প্রয়োজন শুধু সেই অংশটুকু নিয়ে এসেছি। দুই হাজার সতেরো জানুয়ারি বারো তারিখ লিখব। এই যে বারো তারিখে কি বলেছে? ভ্যাট সহ পণ্য ক্রয়। ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, আর এই নগদান হিসাব ক্রেডিট, নগদে যেহেতু বলেছে।
বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। ভ্যাট সহ ক্রয়ের জাবেদা, ক্রয় ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। এখন টাকা কিভাবে লিখব? টাকা লিখব এই যে চৌত্রিশ হাজার পাঁচশো, এর মধ্যে নগদ টাকাও আছে, এই সরি ক্রয়ও আছে, ভেটও ভ্যাটও আছে, মোট এই টাকাটা। তো আমরা ক্রেডিট দিকে মোটের ঘরে কিন্তু এই চৌত্রিশ হাজার পাঁচশো লিখব, আর এর ভিতর থেকে ভ্যাট বের করে ভ্যাটের ঘরে লিখব। ভ্যাট কীভাবে বের করব? এই চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। ক্যালকুলেটরের মাধ্যমে এই চৌত্রিশ হাজার পাঁচশোকে পনেরো দিয়ে গুণ করে একশো পনেরো দিয়ে ভাগ করে যেটা হবে সেটা ভ্যাটের টাকা। তো আমরা আগে এই চৌত্রিশ হাজার পাঁচশো নগদানের ঘরে লিখব ক্রেডিট দিকে, তারপর এখান থেকে ভ্যাট বের করব, গুণ পনেরো ভাগ একশো পনেরো, যে টাকাটা হবে এই ভ্যাট চলতি হিসাবে লিখব। এবার চৌত্রিশ হাজার পাঁচশো থেকে এই চার হাজার পাঁচশো বিয়োগ করে তিরিশ হাজার টাকা ক্রয়ের ঘরে বসবে। পরবর্তী তারিখ পনেরো, কি বলেছে? বহি ফেরত। তো বহি ফেরতের জন্য জাবেদা হচ্ছে পাওনাদার ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। তো পাওনাদারের পরিবর্তে আমরা প্রদেয় হিসাব লিখতে পারি, সেজন্য আমরা লিখতে পারি প্রদেয় হিসাব ডেবিট এবং বহি ফেরত হিসাব বা ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। টাকা হবে এই সাত হাজার টাকা। বিশ তারিখ লিখবো এবার। বিশ তারিখ কমিশন পাওয়া গেছে, তাই না? নগদে পাওয়া গেছে, তাই নগদান হিসাব ডেবিট, নগদ টাকা বৃদ্ধি পাবে। কমিশন আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই কমিশন হিসাব ক্রেডিট। টাকা লিখব এই পাঁচ হাজার টাকা। এবার আমরা তিরিশ তারিখ লিখব, তিরিশ তারিখ, তাই না? আমাদের কিন্তু এই তেইশ তারিখের জাবেদা করতে বলেনি, কিন্তু তিরিশ তারিখের সাথে তেইশ সম্পর্কিত, তাই এখানে নিয়ে এসে রেখেছি। কি বলেছে? রুবেলকে তার পাওনার পূর্ণ নিষ্পত্তিতে এগারো হাজার পাঁচশো টাকা পরিশোধ করা হলো। রুবেল আমাদের কাছে পাবে পনেরো হাজার, দিচ্ছি এগারো হাজার পাঁচশো, আর পূর্ণ নিষ্পত্তিতে মানে কি আর দিব না এই বলে নিষ্পত্তি করছি। সেই ক্ষেত্রে জাবেদায় কী হবে? এই পনেরো হাজার টাকা হবে প্রদেয় হিসাব ডেবিট, যেহেতু পাওনাদারকে পরিশোধ করছি, আর নগদে যেহেতু দিচ্ছি নগদান হিসাব ক্রেডিট, এবং যেটি দিচ্ছি না কম দিচ্ছি সেটা বাট্টা হিসাব ক্রেডিট, এই জাবেদা হবে। এবার টাকা কীভাবে লিখব? এই যে পনেরো হাজার টাকা সম্পূর্ণ ডেবিট দিকে লিখব প্রদেয় হিসাবের ঘরে, দায় কমলে ডেবিট হয়। নগদ যেটা দিচ্ছি এগারো হাজার পাঁচশো নগদের ঘরে লিখব, এবং যেটা বাট্টা দিচ্ছি না তিন হাজার পাঁচশো সেটা বাট্টা প্রাপ্ত বাট্টার ঘরে লিখব। তো এইভাবে জাবেদা করতে পারি। তো আবার আমরা সে গ নম্বরের সমাধানের জন্য হিসাব সমীকরণের ছক অঙ্কন করলাম। আমি সময় সেভ করার জন্য দ্রুত দ্রুত ছকটা অঙ্কন করে দিলাম, লক্ষ্য করি। এবং এই সমীকরণের সাথে যে অংশটুকু প্রয়োজন উদ্দীপক হতে সেই অংশটুকু উপরে নিয়ে এসে রাখলাম, যাতে এটা দেখে আমরা সমাধান করতে পারি। পাঁচ, আট, তেইশ এবং সাতাশ এই কটা লেনদেনের হিসাব সমীকরণে প্রভাব নির্ণয় করতে বলেছিল। তো আমরা তারিখের এখানে কি কি ঘর লিখব, তারিখ এ বা সম্পদ সমান এল প্লাস ও ই বা মালিকানা সত্ত্ব দায় প্লাস মালিকানা সত্ত্ব। তো এই তথ্যের আলোকে কি কি আছে, নগদ আছে, এই যে নগদের ঘর অঙ্কন করব। আসবাবপত্র ক্রয় করেছিলাম, আসবাবপত্রের ছক অঙ্কন করব। এখানে যা আছে দেখে দেখে এখানে লিখতে হবে। আর এই যে রুবেলের নিকট থেকে পণ্য ক্রয়, পাওনাদার আছে, তো প্রদেয় হিসাব লিখবো বা পাওনাদার লিখবো, যাই বলি না কেন, পাওনাদারের আধুনিক নাম প্রদেয় হিসাব, এবং মূলধন লিখব, শেষে মন্তব্য। এইভাবে ছকের উপরে আমরা লিখে নিব। দুই হাজার সতেরো জানুয়ারি এক দিব, সরি জানুয়ারি পাঁচ তারিখ, পাঁচ তারিখ। নগদে পণ্য বিক্রি করলে নগদ টাকা বাড়ে, নগদের ঘরে যোগ করব, সহজ তাই না? হিসাব সমীকরণটা অনেক সহজ দিয়েছে। আর মূলধনের সাথে যোগ হবে, কারণ বিক্রয়টা আয়, আয় বৃদ্ধি পেলে মূলধন বাড়ে। পাশে লিখব পণ্য বিক্রয় বা নগদে বিক্রয়, যাই বলি না কেন। আট তারিখ আসবাবপত্র নগদে ক্রয় করা হলে নগদ টাকা কমবে, তাই নগদ থেকে মাইনাস হবে এই দশ হাজার টাকা, এবং আসবাবপত্র প্লাস হবে। এবার তেইশ তারিখ রুবেলের নিকট থেকে পণ্য ক্রয় মানে কি, নগদে বলা নেই, নাম উল্লেখ আছে, এটি ধারে, ধারে পণ্য ক্রয় করা হলে পাওনাদার বা প্রদেয় হিসাব বৃদ্ধি পায়, তো প্রদেয় হিসাবে যোগ করব, এবং পণ্য ক্রয়টা তো ব্যয়, তাই মূলধন থেকে বিয়োগ করব, মূলধন মাইনাস প্রদেয় হিসাব প্লাস। মন্তব্যের ঘরে লিখব পণ্য ক্রয় বা ধারে ক্রয়, যাই লিখি না কেন। সাতাশ তারিখ ভাড়া প্রদান বারো হাজার টাকা, তো ভাড়া প্রদান করলে নগদ টাকা কমবে, নগদ থেকে বিয়োগ করব, এবং ভাড়া যেহেতু খরচ মূলধন থেকেও বিয়োগ করব, পাশে লিখব ভাড়া খরচ। এবার এগুলি যোগ বিয়োগ করব, বিশ হাজার সরি চল্লিশ হাজার থেকে দশ হাজার আর বারো হাজার বিয়োগ করে এই টাকাটা পাবো, মোটের ঘরে লিখব আঠারো হাজার টাকা। এই দশ হাজার টাকা নিচে নামিয়ে দিব, এই পনেরো হাজার টাকা নিচে নামিয়ে দিব। চল্লিশ হাজার থেকে এই দুটো বিয়োগ করে আমরা এখানে কত পাবো, এই তেরো হাজার টাকা। এবার কি করব, এখানে সমতা আনবো, আঠারো হাজার আর দশ হাজার যোগ করে আঠাশ হাজার মোট সমতা হলো, সম্পদ যোগ করে। আবার দায় এবং মালিকানা সত্ত্ব যোগ করে আমরা পাবো আঠাশ হাজার। দুই দিক সমান দাগ দিয়ে দিব, সমান সমান হয়েছে। তো এই সমীকরণের ছকের মাধ্যমে আমি প্রভাব দেখিয়েছি। এখানে প্রতি তারিখ শেষে যদি জের নির্ণয় করতাম তাও হতো, আবার এভাবে করলেও হবে।
এইভাবে আমরা গ নাম্বারের উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে ভালো মতো তোমরা বুঝতে পারো। তো আমি পরের ক্লাসে এই যে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল জাবেদা সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।